This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
টাকা পাওয়া তো আমার থেকে তো পাইনি, আমার বাড়ির থেকে তো পাইনি, আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে। বান্ধবী উত্তর দেবে, বান্ধবী তো আমার ওই অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধে কি আছে? আপনারা যদি শোভন বৈশাখীকে দেখাতে পারেন তো দেখাবেন। আরে এখানে দলে অনেককে খুঁজে পাবেন, সৌগত দাদাকে খুঁজে পাবেন, যারা যারা আছে। দিদিমণি তো খবর রাখেন না তা না, সিরিয়াল দেখেন, সিনেমা আর্টিস্টদের খবর রাখেন, তাদের কটা বদল হলো আর কটা থাকলো তিনি খবর রাখেন না, সব রাখেন।
আপনি মানে অর্পিতা মুখোপাধ্যায়ের মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন না, মানে সদর্পে বলছেন সেটা?
সদর্প বলছি, তাতে কি হলো? কি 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 করবেন আপনি আমায়?
না, আমি কিছু করার জন্য বলছি।
যার বউ আছে তার যদি দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ, এ কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি।
এমনি মানে তার সঙ্গে যোগাযোগ হয়েছে ফিরে?
না।
নমস্কার, সত শ্রী আকাল, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে এমন একটা তথ্য ইনফরমেশন দেবো, সেটা হচ্ছে মেন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে সবাই এড়িয়ে গেছে, অ্যাভয়েড করে গেছে। এবং তোমরা জানো বেশিরভাগ মেন স্ট্রিম মিডিয়া এগুলো টিআরপি বাড়ানোর জন্য থেকে শুরু করে সমস্ত কিছু করে থাকে। কিন্তু আমরা যারা ইউটিউবার রয়েছি তারা মানে ফ্যাক্ট ফাইন্ডিং প্লাস হচ্ছে তথ্যগুলো সঠিকভাবে তুলে ধরি, তুলে ধরার ফলেও তো এইটা মানে অনেকে বেশিরভাগ ক্ষেত্রে এটাকে মেনে নিতে পারে না। তার কারণটা হচ্ছে কি, ওই যে আমরা ইউটিউবার ছোট ছোট মিডিয়া বা ডিজিটাল মিডিয়া, তাই জন্য। তো আজকে যে তথ্যটা তুলে ধরবো সেটা হচ্ছে কি, মানে তথ্যটা এই জন্যই তুলে ধরবো যে গটাফ যে পশ্চিমবাংলা ভার্সেস দিল্লিতে এই দুটো মিলে চলছে, সেই গটাফটা কিন্তু তুলে ধরার জন্যই তোমাদেরকে সামনে এই ভিডিওটা করা। তো তোমরা জানো গতকালকে 3.5 বছর জেল খাটার পর parthochatterjee সম্ভবত এক্স এডুকেশন মিনিস্টার রয়েছেন, তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। যাই হোক, তিনি ছাড় পেয়েছেন, অর্থাৎ জামিন পেয়েছেন। তো যারা 26,000 চাকরি গেছে তারা কিন্তু বাড়ি ফিরতে পারেনি, অনেক তারা সর্বহারা হয়েছে, গৃহহীন হয়েছে, সমস্ত কিছু হওয়ার পর তাদের আজকে কিছু নেই। অন্যদিকে এই যে parthochatterjee, তিনি এত কিছু করেছেন, তার বান্ধবীর খাটের তলা থেকে অনেক কিছু পাওয়া গেছে, সেটা তোমরা সকলে দেখেছো। কিন্তু তিনি বাড়ি ফেরার পর তিনি কি বলছেন? তিনি বলছেন যে টাকা পয়সা তার খাটের তলায় থেকে পাওয়া যায়নি, তো সেটা তার বান্ধবীর খাট থেকে পাওয়া যেতে গেছে, সেটা তার বান্ধবীকে জিজ্ঞেস করতে। এইটা হচ্ছে তার ধরনের প্রশ্ন। আর কি তিনি বলছেন বান্ধবী থাকতেই পারে। হ্যাঁ, তো আমার কাছে সেই একটা প্রশ্ন, এই অমুক পক্ষ তমুক পক্ষ যে বিভিন্ন রকম কথাবার্তা বলে, হিন্দুস্তানি বাঙালি ভাগ করে আর কি, এবং বাংলার দুর্গতি পড়ে যায় এবং মানুষের সর্বনাশ করছে আর কি এই ব্যক্তিটা এবং তার এই যে ভুংবাং দলগুলো, মানে দুই তিনজন মানুষ এরা বাইরে বেরিয়ে মানে সেই হুয়াক্কা হুয়ার মতো চেঁচায় আর কি।
রাজ্যে হচ্ছে এবং তার একখানা দালাল নওশাদ সিদ্দিকী পর্যন্ত এসে বলছে যে জয় বাংলা হচ্ছে বাংলাদেশের স্লোগান। এই প্রতিটি বাংলা ও বাঙালির শত্রু এবং তার স্থানীয় দালালদের আজকে বাঙালি কিন্তু জেনে নিচ্ছে।
তো সেক্ষেত্রে আমার একটাই প্রশ্ন রয়েছে, এবং বাঙালি যে যারা মানে এই রাজ্যটাকে পরিচালনা করবে তাদের চরিত্রগত বৈশিষ্ট্য থেকে শুরু করে সমস্ত কিছু এতটাই খারাপ।
স্পষ্ট কথা, উচ্ছেদ করো দেশওয়ালি, হকারি করবে বাঙালি, কাজ করবে।
এবং তিনি তো অবশ্য একটা কথা আজকে মানে parthochatterjee কালকে একটা কথা ভালো কথা বলেছে, সেটা হচ্ছে কি যে তিনি বলেছেন যে ওই যে মানে বৈশাখী এবং শোভন এর জুড়ি সে তারাও রয়েছে, তাদের কাছে প্রশ্ন। হ্যাঁ, এইটা তিনি কিন্তু মানে ফালতু কথা বলেননি, তিনি ভালো কথাই বলেছেন। আমাদের এই বাংলার মেন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে সমস্ত কিছু এই শোভন বৈশাখী নিয়ে এত পরিমাণে কমোশন সৃষ্টি করেছে, হ্যাঁ, এত পরিমাণে মানে প্রেম প্রীতি ভালোবাসা এই সমস্ত কিছু নিয়ে নানান কিছু পারে, মানে সারা বিশ্বে কত রকমের খবর রয়েছে এবং পশ্চিমবাংলার যে মানুষ দুর্বিষহ পরিস্থিতির মধ্যে যুব সমাজের কাজকর্ম কিচ্ছু নেই। 2011 সাল থেকে 2025 সাল পর্যন্ত বা 26 সাল আসতে পারা চলেছে, বিসিএস এর মতো পরীক্ষা হয়নি পশ্চিমবাংলায়, মানে 24 সালে। তো আরও কত রকমের যে পরীক্ষা, চাকরি, কর্মসংস্থা কিছু নেই, এবং কত প্রত্যেকদিন মা বোনদের উপরে যে অত্যাচারটা হচ্ছে পশ্চিমবাংলায়, অভয়া হত্যাকাণ্ড হলো, সেই সমস্ত কিছু নিয়ে কোনো কমোশন সৃষ্টি করেনি এরা। এরা কোথায় বৈশাখী শোভন এই সমস্ত ভুংবাং নিয়ে ভিডিও করেছে। তো সেক্ষেত্রে গতকাল parthochatterjee যখন জামিন পাওয়ার পর তখন তাকে মিডিয়া মানে এবিপি আনন্দের সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করে যে এই অর্পিতার ব্যাপারে, তখন বলছে হ্যাঁ বান্ধবী থাকতেই পারে। এবং তিনি আরও তার দলের অনেক মানে উদাহরণ টেনে বলেছেন যে তাদেরও অনেক বান্ধবী আছে, অনেক কিছু রয়েছে। তিনি অনেকটা সত্য কথা এক্সপোজ করে দিয়েছেন, মানে তুলে ধরেছেন আর কি। তো সেক্ষেত্রে সেই তুলে ধরার ক্ষেত্রে তিনি দলের অনেক কিছু মানে বলে দিয়েছেন আর কি, যে এই হচ্ছে এই সমস্ত কিছু বান্ধবী ফান্ধবী নিয়ে সবাই ঘুরে বেড়াচ্ছে বুড়ো বয়সের লোকরা। তা সত্ত্বেও বাংলার যে মানুষ, এত অপদার্থ মানুষ আমরা বাঙালি, হ্যাঁ, আমরা আবার বুদ্ধিমান ভাবি সব থেকে বলে, নীতিবাক সম্পূর্ণ কৃষ্টি কালচার সম্পূর্ণ আমরা জাতি হিসাবে নিজেকে বা আমাদেরকে নিজেরা তুলে ধরি। তো সেই ক্ষেত্রে সেই জাতিটা আজকে কোথায় নেমে গেছে, তাদের রুচি কেমন যে তারা এমন মানে পাবলিক রিপ্রেজেন্টেটিভকে ভোট দিয়ে তারা নির্বাচিত করছে যে যাদের চরিত্রগত দিক থেকে তারা একদম মানে যাচ্ছে তাই, তাদেরকে থেকে বাচ্চা কাচ্চারা কী শিখবে, কী শিক্ষা পাবে?
তো যাই হোক, কালকে শিক্ষার দুর্নীতির যে হলো সেটা চুকে গেল, অর্থাৎ চাকরিহারারা চাকরি হারিয়েছে, শিক্ষকদের চাকরি চলে গেছে। কিন্তু যারা এই যে আমাদের কি জুডিশিয়ারি ব্যবস্থা থেকে শুরু করে আমাদের কি সমস্ত কিছু, আমার মাথায় কিছু ঢোকে না বন্ধুরা, যাদের জন্য চাকরি হারালো তারা আজকে সবাই বাইরে বেরিয়ে গেল, আর যারা চাকরি হারালো তারা সবাই আজকে তাদের অস্তিত্বই যেন এই সোসাইটি থেকে পুরো বিলুপ্ত হয়ে গেল বন্ধুরা। তো যাই হোক, এবার তোমাদের একটা খুব বাস্তব তথ্য তুলে ধরি যে গটাফ কিসের জন্য বন্ধুরা, এই মানে দিল্লি আর এই রাজ্যর বাংলার গটাফটা কি সেটা তোমাদেরকে তুলে ধরি। সেটা হচ্ছে কি, হিন্দুস্তান টাইমসের একটা প্রতিবেদন, সেটাতে মানিকের বিরুদ্ধে চার্জশিটে মেলেনি রাজভবনের অনুমোদন জানালো সিবিআই। তো সিবিআইকে আমরা হয়তো দোষ দিচ্ছি সমস্ত কিছুর ক্ষেত্রে, সিবিআই ইডিকে দোষ দিচ্ছি, তারাও যেন একদম মানে হাত পা তাদের বেঁধে রেখে দিয়েছে। কেন? এই রাজ্যের ক্ষেত্রে যা কিছু হচ্ছে না হচ্ছে সব চুপচাপ থাকবা, যা কিছু রিপোর্ট হবে সেটা রাজ্যের পক্ষেই হবে। কেন? এই যে মানিক, যে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি ছিল মানিক ভট্টাচার্য, তাকে গ্রেপ্তার করে এবং সিবিআই, ঠিক আছে, দীর্ঘ সময় জেল খাটার পর বর্তমানে তিনি জামিনে মুক্ত। অর্থাৎ parthochatterjee জামিনে মুক্ত হয়ে গেছে, মানিক যে রয়েছে সেও জামিনে মুক্ত। একই মামলায় রত্না চক্রবর্তী বাগচি ও বীরভূমের নলহাটির প্রাক্তন তৃণমূল সভাপতি বিভাস আধিকারিককে একাধিকবার ডেকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই, কিন্তু ফল কিছু হয়নি। এবার দেখো বন্ধুরা, এটা আমি তোমাদের প্রতিবেদনটা তোমাদের কাছে তুলে দেবো, মানে হিন্দুস্তান টাইমসের আর কি। তো এখানে কি বলছে, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূল বিধায়ক ও প্রাক্তন প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে দায়ের করা চার্জশিট এখনও কার্যকর হয়নি রাজভবনের অনুমোদন না মেলায়। শুক্রবার কলকাতার বিচার ভবনে সিবিআই আদালতকে জানায়, মানিক ভট্টাচার্য এবং পর্ষদের প্রাক্তন সচিব রত্না চক্রবর্তী বাগচির বিরুদ্ধে চার্জশিট প্রস্তুত থাকলেও রাজভবনের আনুষ্ঠানিক সম্মতি পাওয়া যায়নি। আইন অনুযায়ী কোনো সরকারি পদে থাকা ব্যক্তির বিরুদ্ধে, ভালো করে শুনবে বন্ধুরা, আইন অনুযায়ী কোনো সরকারি পদে থাকা ব্যক্তির বিরুদ্ধে বিচার প্রক্রিয়া এগোতে গেলে রাজ্যপালের অনুমোদন অপরিহার্য। তাহলে রাজ্যপালটাকে সিবি বোস আনন্দ, তাহলে রাজ্যপালটাকে নিয়োগ করেছে কেন্দ্রীয় সরকার, অন্য কেউ নিয়োগ করেনি, অর্থাৎ রাষ্ট্রপতি দ্বারা রাজ্যপাল নিয়োগ হয় ভারতীয় সংবিধান অনুযায়ী। তাহলে মানিক যে ভট্টাচার্য রয়েছে, অর্থাৎ প্রাক্তন যে যে সভাপতি আর কি, প্রাথমিক শিক্ষা পর্ষদের আর কি। তো এই মানিক ভট্টাচার্যের একজন সরকারি পদ, তিনি প্রাথমিক শিক্ষা পর্ষদের যে সভাপতি, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে গেলে সরকারি পদের সেক্ষেত্রে রাজ্যপালের অনুমোদন প্রয়োজন হয়। তাহলে রাজ্যপাল কেন অনুমোদন দিচ্ছে না? এই প্রশ্নটা কি বাংলার প্রত্যেকটা মানুষের মনে জাগছে না? আমার মনে তো জাগছে, কারণ 26,000 চাকরি যারা হারিয়েছে, সেই 26,000 পরিবারের সঙ্গে আরও 6 জন 7 জনকে যুক্ত করা হলে এদের তো পরিবার গেলেও এরা সমস্ত কিছু সর্বহারা হয়ে গেছে। দ্বিতীয়টা হচ্ছে প্রাইমারি ক্ষেত্রেও তাই হয়েছে। এবার নেক্সট হচ্ছে কি, আরও অনেক চাকরি, যে আরও 30,000 চাকরি যেতে চলেছে। দ্বিতীয় হচ্ছে কি, যে 2016 সালের পর থেকে এই রাজ্যে আর কোনো সরকারি চাকরির নিয়োগ এসএসসি থেকে শুরু করে কোনো কিছু হয়নি। তো সেক্ষেত্রে তাদেরও লাইফ শেষ, তার মধ্যে আমিও একজন রয়েছি, আমরাও চাকরি পরীক্ষা দিতে পারিনি বন্ধু। তো এইবার এই যে মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে চার্জশিট ফাইনাল সিবিআই জমা দেবে, কিন্তু রাজভবনের অনুমোদন মিলছে না। কেন মিলছে না? এই প্রশ্নটা আসছে না আপনাদের মনে? রাজভবন অনুমতি দিচ্ছে না, রাজ্যপাল অনুমোদন দিচ্ছে না, কেন? রাজ্যপালকে বলে দেওয়া হয়েছে দিল্লি থেকে কোনো অনুমোদন দেওয়া যাবে না, তাই জন্য দেওয়া হচ্ছে না। শুধু এই কেস নয় বন্ধুরা, মনে পড়ে কিছুদিন আগে এই যে সুপ্রিম কোর্ট অবমাননার ক্ষেত্রে একটা কেস হয়েছিল আমাদের রাজ্যের যে মাননীয় বিরুদ্ধে আর কি, সেখানে যে কেন্দ্রীয় সরকারের যে সরকারি আইনজীবী থাকে, সেইটার অনুমোদন মেলেনি, তাই জন্য মাননীয় বিরুদ্ধে কোনো মামলা সুপ্রিম কোর্টে হয়নি। শুনে রাখুন আপনারা সবাই। আচ্ছা, আর একটা কথা বলে থাকি, কেন্দ্রীয় সরকার এই রাজ্য সরকার বিভিন্ন স্কিম যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে দিয়ে পুরস্কার ঘোষণা করছে। গতিধারা কি একটা স্কিম রয়েছে, সেখানেও কিন্তু পুরস্কার ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। তাহলে ভাবুন, অর্থাৎ তার মধ্যে দিয়ে এটা বোঝানোর চেষ্টা করছে যে কেন্দ্রীয় সরকারের পুরস্কার দিয়ে রাজ্য সরকারকে আবার রেখে দাও। আমি আপনাকে আবার বলছি, আপনাদের সবাইকে, 2026 সালে যে ভোট আসবে সেই ভোটে আবার রাজ্যে যারা রয়েছে তারাই সরকারে থাকবে, পরিবর্তন হবে না। কারণ দিল্লির এরা পরিবর্তন করতে চাইছে না। সারদা থেকে শুরু করে নারদা থেকে শুরু করে কয়লা থেকে শুরু করে বালি দুর্নীতি থেকে শুরু করে যা যা যাবতীয় হয়েছে, 26,000 চাকরি চুরি, অভয়া বোনের হত্যাকাণ্ড, কোনো কিছু তদন্ত হয়েছে আজ পর্যন্ত? হয়নি। এবং তার থেকে বড় প্রমাণ আজকে আপনাদেরকে দিয়ে দিলাম, এই যে প্রাথমিক শিক্ষা সংসদের যে এক্স সভাপতি মানিক ভট্টাচার্য, তার বিরুদ্ধে যে চার্জশিট ফাইনাল সেটা দাখিল করতে পারছে না, কার জন্য? এই রাজ্যপালের অনুমোদন মিলছে না বলে বন্ধুরা। তাহলে আপনারা ভাবুন, এবং যারা bjp করছেন তাদেরকে বলছি, আপনাদের ভবিষ্যৎ অন্ধকার, অন্ধকার। তার কারণটা হচ্ছে কি, আপনারা পশ্চিমবাংলায় থাকবেন, মারও খাবেন, ক্ষমতায় আসতে পারবেন না কোনোদিন। কারণ আপনাদের দিল্লি চাইছেন এখানে ক্ষমতা আসতে। তাই সবাইকে বলবো, যারা bjp করছেন এখনো পর্যন্ত যিনি এই অন্যায়ের বিরুদ্ধে লড়ে যাচ্ছেন, তিনি হচ্ছেন nawsadsiddikibhaijan। তার হাত ধরুন আপনারা যারা bjp করছেন বা যারা tmc করছেন বা যারা সিপিএম করছেন, যে যার পার্টিটা করুন, কারণ সাধারণ মানুষ এই বাংলায় পরিবর্তন একমাত্র আনতে পারবে nawsadsiddikibhaijan, তাছাড়া আর কেউ নেই। কারণ তিনি কোনো অন্যায়ের সঙ্গে প্রশংসা করেন না এবং তিনি কোনো গটাপ করেন না, সে কোনো চামচাগিরি করেন না এবং তিনি কোনোদিনও গটাপের সঙ্গে যুক্ত থাকেনি, থাকবেও না। তাকে দাগিয়ে দেওয়া হচ্ছে এই দুটো দল মিলিয়ে, মানে তাকে নিয়ে খেলা হচ্ছে। কারণ আজকে সংখ্যালঘুদের একটা মুখ এবং এসসি এসটিদের একটা মুখ, যা আন্দোলনের একটা মুখ, যিনি লড়াই করে যাচ্ছেন, তার মতো কেউ নেই। তাই জন্য তাকে দমিয়ে দেওয়া যেখানে পড়লে, তাই জন্য ভাঙড়ে 8খানা প্রশাসনিক থানা খোলা হয়েছে। কেন? অন্য কোনো জায়গায় তো নেই। 294খানা বিধানসভা কোথায় দেখা আছে দেখুন তো আপনারা 8খানা থানা। দ্বিতীয়ত হচ্ছে কি, অবজারভার স্পেশাল দেওয়া হয়েছে, কোথায় অন্য কোনো জায়গায় অবজারভার, সেখানে কেন দেওয়া হবে? এবং ভাইজান যেখানে যাবে সেখানে তার প্রতি বাধা সৃষ্টি করা হচ্ছে, কোনো সমস্ত জায়গায় তাকে কেস দেওয়া হয়েছে, 40 দিন জেল খাটানো হয়েছে, যত অত্যাচার তার উপরে হচ্ছে, কারণ সে ন্যায্য কথাটা এবং গঠনাবের কথাটা তুলে ধরছেন বলে তাই জন্য। তাহলে বন্ধুরা ভাবুন আপনারা, আমি তো প্রমাণ তুলে দিলাম আপনাদের হাতে সমস্ত কিছু ক্ষেত্রে এই টোটাল গঠন চলছে। এবং যারা bjp কর্মী রয়েছে তাদের ভবিষ্যৎ খুবই অন্ধকার। ওই পোস্টফুল ভায়োলেন্সের পরে ভায়োলেন্স করানো হচ্ছে আপনাদের, আপনারা বলির পাঠা। ইলেকশন যাবে, আবার ওই এরাই আবার ভায়োলেন্স করবে, মানে দেখানোর চেষ্টা করবে যে না এদের সঙ্গে আমাদের আদায় কাজ করে, অথচ দিল্লি আর এই রাজ্য এক। এই সমস্ত ঘটনাগুলি কাকতালীয় ঘটনা নয়। নাহলে দেখুন আজকে রাজ্য সরকার অনেকগুলো সেন্ট্রালের যে সমস্ত স্কিমগুলো রয়েছে নাম পরিবর্তন করে করে চালাচ্ছে, কিন্তু ওই কেন্দ্র সরকার কিছু কি ফ্যাক্ট ফাইন্ডিং কি টিম ফিম হ্যাড্ডা ফ্যাড্ডা এগুলো পাঠায়, পাঠিয়ে 2 দিন 3 দিন ঘুরে এখানে এসে চা ফা খায়, বিস্কুট ফিস্কুট খায়, খেয়ে আবার আবার দিল্লিতে গিয়ে বস্তা বাস্তা নিয়ে ওরা বসে থাকে। তাহলে এত সংস্থা রয়েছে, এত সেন্ট্রাল স্কিমগুলোকে নাম পাল্টিয়ে চালানো হচ্ছে, সেই বিরুদ্ধে কেন সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো ব্যবস্থা নেয় না? এটা ভাবুন তো আপনারা। সেন্ট্রাল তো কোটি কোটি টাকা রাজ্য সরকারকে দিচ্ছে এখানে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। আগে যখন কংগ্রেস সরকার ক্ষমতা ছিল সেন্ট্রালে, আর এই আমাদের পশ্চিমবাংলায় সিপিএম সরকার ক্ষমতা ছিল, কংগ্রেস সরকার টাকা দেয়নি সিপিএমকে, তাই সিপিএম ভিক্ষাবৃত্তি করে পর্যন্ত রাজ্যটাকে চালাতো, কিন্তু সৎভাবে চালাতো, এই অস্বীকার করার কোনো জায়গা নেই। অনেকে বলে যে সিপিএমের সময় এই হয়েছে, হেন হয়েছে, তেন হয়েছে। আচ্ছা, সিপিএমের সময় যখন এই হয়েছে, হেন হয়েছে, তেন হয়েছে, তখন 11 সালে যখন সিপিএম সরকারটা চলে গেল ক্ষমতায়, তখন আমাদের রাজ্যে বর্তমানে যারা ক্ষমতায় রয়েছে tmc সরকার, তো তাদের তো উচিত ছিল সিপিএমে যত লোক যদি অবৈধভাবে কেউ চাকরি পেয়ে থাকে সেগুলোকে সিআইডি দিয়ে তদন্ত করে বা অন্য কোনো সংস্থা দিয়ে তদন্ত করে বের করে তাদের চাকরিকে পুরো এভাবে ডিসমিস করে দেওয়া এবং তাদেরকে জেল দেওয়া, তো সেগুলো করতে পারেনি কেন? দেখান তো একটা লোক, সিপিএমের লোক সারদা নারদা কেলেঙ্কারি থেকে শুরু করে অথবা এই চাকরি চুরি স্ক্যামের সঙ্গে যুক্ত আছে, আপনারা দেখাতে পারবেন? দেখান একটা প্রমাণ দেখান। কোনো সিপিএমের নেতার সম্বন্ধে কোনো অ্যালিগেশন আছে কি? কেউ দেখাতে পারবেন না। যেটা সত্য সত্য মানতে হবে, নাহলে পুরো সমস্ত কিছু চুলোয় চলে যাবে। বড় বড় সবাই লেকচার দেয়, হ্যাঁ আমি দেখছি শাসক দলের নেতারা বা সমস্ত কিছু, যে সিপিএমের অমুক তমুক হ্যান, তখন তো ইন্টারনেট ছিল না। আরে ইন্টারনেট ছিল না তখন, আমি মানছি ইন্টারনেট ছিল না এরকম সমস্ত কিছু, কিন্তু নথি তো হাতে লেখা হতো। তাই যদি শিক্ষা দপ্তর বা পিএসসি দপ্তর, সেখানে যারা সিপিএমের চাকরি পেয়েছে তাদের সেই সার্টিফিকেটগুলো তো জমা দিয়েছে, সেই সার্টিফিকেটের তো মানে হার্ড কপিটা রয়েছে, তো সেগুলো তদন্ত করা হোক না কেউ সিআইডি দিয়ে, যে এদের এটা ফেক না ইয়ে, সে কোন স্কুলে পড়েছে কোন কলেজে পড়েছে সেগুলো তদন্ত করা হোক। আজ পর্যন্ত 15 বছর তদন্ত করে সিপিএম এর কোনো নেতার সম্বন্ধে একটা অ্যালিগেশন বের করতে পারেনি। তাহলে এটা তাহলে পুরো ফলস অ্যালিগেশন, মিথ্যা মানে সব ষড়যন্ত্র চক্রান্তে সিপিএমকে ফাঁসানো হয়েছে, তাছাড়া আর কিছু না। ওই সিপিএম এর নেতারা তো এখনো বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে। এখনো পর্যন্ত সিপিএম এর প্রত্যেকটা শিক্ষিত সম্প্রদায়ের কর্মীরা রয়েছে, সিপিএম এর প্রত্যেকটা কর্মী এবং নেতা কর্মীরা শিক্ষিত রয়েছে, যার জন্য তখন এসএসসি স্কুল সার্ভিস কমিশনটা হতো, কোনো দুর্নীতি হতো না, চাকরি সবাই পেত, সাধারণত মানুষ ঘরের ছেলে প্রত্যেক বছর এসএসসি হতো। আমাদের দুর্ভাগ্য বিষয় তখন আমরা সিপিএম এর সে সময় আমরা পাইনি, অর্থাৎ আমরা তখন পাইনি কি মানে আমাদের পড়াশোনা গ্র্যাজুয়েশনই কমপ্লিট হয়নি। তো আমরা তখন যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এরকম বিএড করে থাকতাম, তখন সিপিএম এর এটা এজ থাকলে আমরা সবাই পিরিয়ড থাকলে আমরা সকলে চাকরি পেয়ে যেতাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা আজকে আমাদের এই 15টা বছর আমরা একটা মানে কি বলবো অরাজকতার মধ্যে দিয়ে যাচ্ছি, একটা অন্ধকার যুগের মধ্যে দিয়ে যাচ্ছি যুব সমাজ, সেখানে কোনো চাকরি বাকরি কোনো কিচ্ছু নেই। এই যত যে যাই কিছু বলুক, আজকে যে মহিলাটা ওই সমস্ত ভান্ডার ফান্ডার কোনো কিছু নিচ্ছে, তার ঘরে MA pass, BA pass, graduation pass করা ছেলে মেয়ে বসে রয়েছে, তারা বেকার হয়ে ঘুরছে। এবং আজকে যারা চাকরি চুরি করেছে তারা সবলে ঘরে ফিরে আসছে এবং তারা আবার এত নির্লজ্জের মতো কথাবার্তা বলছে, বলছে বান্ধবী থাকতেই পারে। তারপর আবার কি বলছে যে আবার অমুকের বান্ধবী সবুং বৈশাখী এইসব সম্বন্ধে বলুন আপনারা, নানান কথাবার্তা এগুলোকে বলছে। তাহলে বন্ধুরা ভাবুন, আজকে আমরা বাঙালি, নির্লজ্জ বাঙালি, আমরা কোথায় পড়ে রয়েছি।
এবং গটাফ যে চলছে সেটা সকলেই বুঝতে পারছেন। আমি মনে করি এই গটাফ থেকে সাধারণত মানুষকে পরিত্রাণ করে বেরিয়ে আসতে হবে এবং একটাই উপায়, আমি তো বুঝতে পারছি না যে সিপিএম কংগ্রেস যারা এবং আরও যারা রয়েছে এরা কেন জোট করছে না। তারপরে হচ্ছে এই হুমায়ুন কবির নানান কিছু কথাবার্তা বলছে, আপনি কেন বেরিয়ে আসছেন কেন? সিদ্দিকুল্লাহ মহাশয় থেকে শুরু করে যারা রয়েছে, যারা ভালো প্রতিবাদ করতে চাইছে কিন্তু প্রতিবাদ করতে পারছে না, তারা বেরিয়ে এসে টোটালি পুরো একটা কোয়ালিশন গভর্নমেন্ট গঠন করুন, কারণ মানুষ এখান থেকে পরিত্রাণ পেতে চাইছে। আমি একদম স্পষ্ট বুঝতে পারছি প্রত্যেকটা জায়গায় যুব সমাজ বিশেষ করে আজকে শেষ হয়ে গেছে, জেনারেশন পর জেনারেশন শেষ করা হয়েছে 15 বছর ধরে, কিচ্ছু নেই। ভাবতে পারছেন যে এরা আমরা কাদেরকে চুজ করেছি? তারা বলছে যে মানে কম বয়সী মেয়ে তাদের সাথে সম্পর্ক রয়েছে এবং তারা বলছে যে বান্ধবী থাকতেই পারে, এই ধরনের কথাবার্তা অন ক্যামেরায় বলছে। তাহলে আমরা এমন জনপ্রতিনিধি নির্বাচন করে রেখেছি বা করছি, এবং তিনি আরও বলছেন তার দলের মধ্যেই এরকম অনেক বয়স্ক বয়স্ক লোক আছে, তাদের অনেক বান্ধবী ফান্ধবী এরকম অনেক রয়েছে কম বয়সের। তাহলে ভাবো বন্ধুরা, বাঙালি কতটা নির্লজ্জ। এবং এটা দেখে এই নতুন প্রজন্ম কি শিখবে? রাজনীতিবিদদের কাছ থেকে যারা আপনারা যাদেরকে পাবলিক রিপ্রেজেন্টেটিভ বানিয়েছেন তারা এরকম ধরনের কথা বলছে, আর তারা আবার জামিনও পেয়ে যাচ্ছে। তাহলে ভাবুন। আর আপনাদের সামনে তো একটা প্রমাণ তুলে ধরলাম যে গঠাপের, যে রাজভবন অনুমোদন দেয়নি কিসের, এই যে শিক্ষা পর্ষদের মানে মানিক ভট্টাচার্য তার বিরুদ্ধে মানে তার যে চার্জশিট, সেই চার্জশিটটা সিবিআই দাখিল করতে পারছে না। আমরা শুধু সিবিআই এবং ইডিকে আমরা দোষারোপ করছি। সিবিআই ইডি চাইছে সাধারণত মানুষের জন্য বা যা কিছু হচ্ছে সেটা করতে, কিন্তু সিবিআই ইডির হাত পা বেঁধে দেওয়া হয়েছে বন্ধুরা এই গটাফের ফলে। তো যাই হোক, তোমাদের মতামত অবশ্যই জানাবে কি হতে যাচ্ছে এবং কি করা প্রয়োজন। আমার যেটা নিজস্ব ব্যক্তিগত মতামত, বাংলার একমাত্র ন্যায়নিষ্ঠ সৎ ব্যক্তি যিনি রয়েছেন nawsadsiddikibhaijan, তার মতো একটা নেতা দেখাও। অন্যগুলো যত আছে, যত লুচ্চা বদমা যা কিছু আছে, সমস্ত কিছু দুশ্চরিত্র, সমস্ত কিছু সব দলে ভর্তি, কিন্তু একমাত্র এই isf নতুন দল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এবং অনেকে বলছে একটা মাত্র বিধায়ক। আরে যখন এই পশ্চিম বাংলায় সর্বপ্রথম সিপিএমের 34 বছর মানে যে সময় ছিল সেটাকে শেষ করে যখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসে, তখন তিনিও সর্বপ্রথম তার একটাই বিধায়ক ছিল, সেটা দিয়ে শুরু হয়েছিল, তারপরে 294খানা মুখ দেখেছে। তো সেক্ষেত্রে কিন্তু তার দলের এখন কি অবস্থা, প্রত্যেকটা জায়গায় দুর্নীতিগ্রস্ত থেকে শুরু করে সমস্ত কিছু। এবং এই যে যিনি এখন জেল মুক্তি পেয়েছেন, তিনি আবার বলছেন তার বান্ধবীতে কত কিছু আমরা দেখেছি, তার সত্য বাঙালি। আর সবচেয়ে নির্লজ্জ বিষয়, গতকালকে যখন এইভাবে সে জেল মুক্তি পায়, সেখানে কিছু মহিলা মানে প্লেকার্ড ধরে দাঁড়িয়ে রয়েছে। তাহলে কি বুঝতে চাইছি আমরা? মানে এই মহিলাগুলো তার বান্ধবী হতে চাইছে, সেটা আবার নতুন করে, তারপরে আবার সাধারণ মানুষ তাকে আবার একেবারে সেই জামা আয়দার করে নিয়ে যাচ্ছে। ভাবা যায় এ কোন সমাজে আমরা বাস করছি? তাই জন্য বলবো, একমাত্র ব্যক্তি সৎ, পীরজাদা করে সন্তান, ন্যায়নিষ্ঠ সম্পূর্ণ ব্যক্তি, সেটা হচ্ছে নওশাদ ভাইজান। এবং তিনি এই সমস্ত কিছুর যে আমরা যে দুরবস্থা থেকে রয়েছি সেটা থেকে পরিত্রাণ দিতে পারে, যুব সমাজের কর্মসংস্থান থেকে শুরু করে সব কিছু, নারীদের নিরাপত্তা থেকে শুরু করে, তিনি একমাত্র মা, প্রত্যেকটা মহিলাকে মা বলে নিজের মায়ের মতো সম্মান দেয়, বোনের মতো সম্মান দেয়। এরকম নেতা কোথাও পাওয়া যাবে না বন্ধুরা। আমি আজকে কথাগুলো কেন বলছি, হয়তো তা বলে যে তোমরা isf এর, আরে আমরা isf থেকে কি পাবো? কিছুই পাবো না। আমরা কি isf থেকে টাকা পাবো, পয়সা পাবো, চাকরি পাবো? এখন বর্তমানে সে তো একটা মাত্র বিধায়ক রয়েছে, কিন্তু আমরা ভবিষ্যতের উজ্জ্বল নক্ষত্র দেখতে পাচ্ছি isf এর বিধায়কের মধ্য দিয়ে, যে নক্ষত্র এই অন্ধকারময় জগতে একটা আলোর সৃষ্টি করবে, যে আলোর মধ্য দিয়ে পুরো টোটালি পুরো আমরা এই অন্ধকারময় জগৎকে পুরো পরিত্রাণ দিয়ে নতুন একটা জগতের দিশা পাবো আমরা বাংলায়। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।